3 লাখ বছরের পথ, আর খুঁটির সংখ্যা হল 3,60,000। কথা বলে, খুঁটির সংখ্যা 3,60,000, আর এক খুঁটির থেকে আরেক খুঁটির দূরত্ব যদি 3 লাখ বছরের পথ হয়, এখন বাকি খুঁটির দূরত্ব কি পরিমাণ? সুতরাং দুনিয়ার কোন ক্যালকুলেটর ধরবে না, এটা কোনো জিওমেট্রিক পদ্ধতিতে অথবা গাণিতিক পদ্ধতিতে অথবা কম্পিউটারাইজড যত কিছু দুনিয়াতে অ্যারিথমেটিক্সের যত প্রকার গণনা শক্তি আবিষ্কার হয়েছে, কোন অ্যারিথমেটিক্স এর পদ্ধতিতে ম্যাথমেটিক্সের সকল প্রকার গাণিতিক সংখ্যাতে সমস্ত সংখ্যা ফুরাইয়া যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র আরশের বর্ণনা দুনিয়ার কোন জ্ঞান ও সংখ্যা দিয়ে শেষ করা যাবে? আল্লাহু আলামু বিমুরাদিহি, একমাত্র যার আরশ তিনি ছাড়া এইটার অবস্থা পরিধি আর কেউ এটা কল্পনাও করে যেতে পারবে না। আপনার কষ্ট হচ্ছে? আমার বাবাজির, আপনার একটু হুহা একটু বেশি করবেন, কারণ আমি এখানে আসার সময় ফজরের আগ পর্যন্ত মাহফিল করে আসছি। কথা বুঝতে পারছেন? প্রত্যেকদিন মাহফিল করতে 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 ক্লান্ত পরিশ্রান্ত। আপনি বলতে পারেন করেন কেন? আমি এতটুকু উত্তর দিতে চাই একটা কথা বোঝার জন্য। এত বড় পরিধি দরবারে যে দেখা গেছে ব্রাহ্মণবাড়ি এলাকায় একটা মাহফিল মাত্র রাখতে পারছি, কসবা এলাকায় সর্বোচ্চ দুই তিনটা মাহফিল রাখতে পারছি, নবীনগর এরকম বিভিন্ন এলাকায়, এই কসবায় ধরেন, চট্টগ্রামে ধরেন সারা বছরে গত 1-2 মাস আগে একবার, এক মাস আগে মনে হয় একবার এসে গেছি, আর আজকে আসতে পারছি। দীর্ঘ অনেকদিন হয়তো আর সুযোগ নাও হতে পারে, আল্লাহু আলাম। তো এই পরিস্থিতিতে অসংখ্য মাহফিল ফিরাই দিছি, তারপরেও দুইটা তিনটা চারটা দিনে রাত্রে মানে করে ফুরাইতে পারে না। অসংখ্য মুরিদের মনে, বিভিন্ন জায়গায় ভক্তদের মনে কষ্ট যে আমরা তারার মাহফিল রাখলাম না, তারা আমরা মূল্যায়ন করছি না, তারা আমরা প্রাধান্য দিছি না, তারার বিষয়টা আমরা মনের মধ্যে নিছি না, তারার বিষয়টা আমরা ভাবার চেষ্টা করছি না। ভাবতে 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 গলা পর্যন্ত বন্ধ, নাকও বন্ধ, এরপরে বুঝাইতে পারি না। বুঝতে পারছেন? কথা বলতে কষ্ট হয়, কিন্তু এরারে বুঝাইতে পারি না। আবেগটা বেশি তো, কারণ আবেগ বেশি খুব কষ্ট পায়। এটা দোয়া করেন আল্লাহ যেন তাদের মনটা সহজ করে দেয়। বোঝা দরকার 365 দিন, এর মধ্যে এই সময়টা কয়েক মাস যে টাইমটা, এবং এই টাইমে 365 দিনে সারা বাংলাদেশে হাজার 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 গ্রাম আছে।
ঠিক আছে? তো এর মধ্যে আপনি সব বাদ দেন, 365 দিনে না 300, একটা করে মাহফিল করে 365 গ্রামে করতে পারবেন, হাজার গ্রাম কেমনে সমাধান করবেন? এরপর হাজার হাজার, হাজার হাজার, প্রায় 1 লক্ষ গ্রাম। তাহলে 1 লক্ষ দিনের দরকার বছরে। কথা বুঝতে পারছেন? এটা বোঝানো সম্ভব হয় না সবাইকে, বুঝতে পারছেন? তো যাই হোক বাবাজিরা আমার, আল্লাহ যেন আমাদেরকে বোঝারও অন্তত সুযোগ করে দেয়, ঠিক না বেঠিক? ওই কাছাকাছি কিছু মাহফিল ডাকতে পারি নাই, তারা খুব কষ্ট, খুব মনে কষ্ট। কি করবো আসলে, নিজেরও মর্মাহত, মনে কষ্ট পাই, কিন্তু পারি না। আজকের এই মাহফিল আমি অনুরোধ করব এবং সকলকে বলবো, আমরা অল্প সময় আলোচনা করব, কিন্তু যা শুনবো আমরাও সঙ্গে সঙ্গে যে জায়গায় সুবহানাল্লাহ বলা দরকার জোরে সোরে মহব্বতে বলবো, আলহামদুলিল্লাহ বলা দরকার ওভাবেই বলবো, যেখানে যে অভিব্যক্তি প্রকাশ করা দরকার ওটা আমরা একদম মাহফিলটাকে আমার নবীর প্রেমে মুখরিত করে রাখবো। চাই কি চাই না? আরো জোরে বলে, চাই কি চাই না? আমার বাবাজিরা, নিশ্চয়ই মনে আছে, আল্লাহর আরশের 3,60,000 খুঁটির মধ্যে এক একটা খুঁটির দূরত্ব 3 লক্ষ বছরের পথ। দয়াল নবী আমার মনে মনে চিন্তা করলেন, একটা খুঁটি গিয়া দেখি, একটা খুঁটি মানে খুঁটিগুলার কোন অবস্থা। আমার নবী গিয়া দেখেন একটা খুঁটির চতুর্দিকে আল্লাহর 70,000 করে রহমতের ফেরেশতা, 70,000 রহমতের ফেরেশতা, চতুর্দিকে 10,000 করে ময়দান। একটা খুঁটির থেকে আরেকটা খুঁটির দূরত্বে 10,000 ময়দান আছে। আমার নবী বলেন, একটা ময়দানের ভিতরে আল্লাহর সাত আসমান সাত জমিন, আল্লাহর সাত আসমান সাত জমিন, 1 কোটি, আমার নবী বলেন, 1 লক্ষ কোটি বার যদি ঢুকায়া দেওয়া হয়, একটা ময়দানের চার কোনার এক ভাগের 1 কোটি ভাগও ভরবে না। সারা পৃথিবী, সাত সপ্ত আসমান, সপ্ত জমি, সবগুলি ঢুকাইয়া দেওয়া হয় একটা ময়দানে। কয়টা ময়দানে? এইরকম একটা খুঁটি থেকে আরেকটা খুঁটির দূরত্বের মধ্যে 10,000 ময়দান আছে। 10,000 ময়দানের 9,999 ময়দান বাদ, শুধু একটা ময়দান। কয়টা? একটা ময়দানের এক কোনায়, একটা ময়দানের এক কোনায়, চার তিন কোনা বাদ, একটা ময়দানের এক কোনায় যদি সাত আসমান ঢুকাই দেওয়া হয়, সাত জমিন ঢুকাই দেওয়া হয়, আর এটা যদি 1 কোটি বার ঢুকাই দেওয়া হয়, ওই এক কোনাটারও 1 কোটি ভাগের এক ভাগ ভরবে, বাকি 1 কোটি ভাগের মানে 99,99,999টা জায়গায় খালি থেকে যাবে। আল্লাহু আকবার। 99,99,999টা জায়গায় বাকি থেকে যাবে, এক কোনা। চিন্তা করেন, যদি 1 কোটি বার আল্লাহ আসমান জমিনকে ঢুকাই দেওয়া হয়, তাইলে এবার চিন্তা করেন, এক খুঁটির মধ্যে বাকি খুঁটি অবস্থা কি? তাও এক খুঁটির ভিতরে আবার আছে 9999টা ময়দান বাকি রয়ে গেছে, আবার এক ময়দানের আর তিন কোনা বাকি রয়ে গেছে। তাহলে আমরা মতো সাধারণ মানুষ এর লাগি তো আল্লাহু আকবার, আল্লাহ তুমি মহান, তুমি মহান, তোমার অসীম, তোমার কার্যাবলী কারো বাবার কোনো ক্ষমতা নাই। এই জন্য এক বাক্যে আল্লাহু আকবার। ঠিক না বেঠিক? এক বাক্যে আমাদের বাক্য কি হবে? আল্লাহু আকবার। আল্লাহ।